নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সরস্বতী পুজো। সরস্বতী পুজোতে আমার রেসিপি হচ্ছে ভুনি খিচুড়ি। খিচুড়ি তো প্রায়ই করা হয়, কিন্তু ভুনি খিচুড়িটা কম করা হয়। দিয়েছি সাদা তেল, ঘি, ভেজে নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি, আর ভেজে নিয়েছি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমার সঙ্গে থাকুন, দেখুন কিভাবে করছি। হ্যাঁ, চাল ধুয়ে ভালো করে হলুদ মাখিয়ে রেখেছি, এক ঘন্টা ভিজিয়ে রেখেছি চাল। চালটাকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। দিয়ে দেব গোটা জিরে তেজপাতা। গোটা জিরে তেজপাতা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা। কিভাবে করছি দেখুন। রেসিপি হচ্ছে ভুনি খিচুড়ি। এলাচ লবঙ্গ ডালচিনি দিয়ে দিলাম। সাদা তেল আর ঘি দিয়ে এলাচ লবঙ্গ ডালচিনিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে সাদা তেল এবং চার চামচ ঘি আছে, এই ঘিটা দেখিয়ে দিলাম। এবারে চালটাকে দিয়ে দিয়ে দেবো। চালটাকে একটু ভালো করে ভেজে নেব। কড়াইশুঁটি দিতে হবে। হ্যাঁ, আমি কিভাবে করছি দেখুন। এমন কিছু বেশি মশলা এখানে লাগে না। লাস্টে আদা বাটা আর গরম মশলা। আর জলটা মাপ করে দিতে হবে যাতে করে ঝরঝরে হয়। কড়াইশুঁটিটাকেও একটু ভেজে নেব। ভুনি খিচুড়ি খেতে ভালো হয়, একটা নতুন ধরনের খিচুড়ি। আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে করছি।
আর একটু ভেজে নিয়ে যতটা চাল তার ডবল জল দিয়ে আমি হাঁড়ি করে বসিয়ে দেবো। চাল কড়াইশুঁটি সব ভাজা হয়ে গেছে। এবারে আমি জল মাপ করে হাঁড়িতে দিয়ে দেবো, যতটা চাল ডবল জল। ভুনি খিচুড়ি ফুটতে শুরু করেছে। এবারে আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু চাপা দিয়ে রাখবো। লাস্টে গরম মশলা। ভুনি খিচুড়ি কিন্তু প্রায় হয়ে গেছে। এবারে গরম মশলা গরম মশলা দিয়ে একটু ঝাঁকিয়ে দেবো। এবারে একটু ঝাঁকিয়ে দেবো। আর দু এক মিনিটের মধ্যে ভুনি খিচুড়ি কিন্তু একদম রেডি। আলু, ফুলকপি, কড়াইশুঁটি এইভাবে আমি রান্না করলাম, আপনাদের দেখালাম। রেসিপিটি আপনাদের কেমন লাগলো? একদম ঝরঝরে দেখুন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, নমস্কার।